নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি মাছের ডিমের ঝালের রেসিপি। এই বর্ষার মরশুমে প্রায় বন্ধুরা সকলের বাড়িতেই মাছের ডিম এসে থাকে। মাছের ডিমের ঝাল অনেকে অনেক রকমভাবে করে খেয়ে থাকেন। এইভাবে বন্ধুরা একটু কুমড়ো দানার বীজ, একটু সাদা তিল দিয়ে মাছের ঝালের মাছের ডিমের ঝালের রেসিপি তৈরি করবেন। বড়াগুলো হয় কিন্তু ভীষণই নরম আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। এখানে আমি একটা জায়গায় নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম ছ চামচ মতো কুমড়ো দানার বীজ আর তিন চামচ উঁচু করে নিলাম সাদা তিল। দুটো কাঁচা লঙ্কা দিয়ে শিলেতে একটু শক্ত করে বেটে নেব। এখানে মশলাটা বেটে নেওয়া হয়ে গেছে। এখানে যে নিচে আর মাছের ডিম, মাছের ডিমটাকে আগে থাকতে জল দিয়ে ধুয়ে লবণ আর হলুদ মাখে ফ্রিজের মধ্যে রাখা ছিল। এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনে পাতার কুচি, একটা পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ কুচানো, হাফ হাফ চামচ মতো রসুন আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ, দু চামচ উঁচু করে দিলাম বেসন, দেবো হাফ চামচ গোটা জিরে আর গোলমরিচকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এক চামচের চার ভাগের এক ভাগ দিলাম গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে এখানে একটু লেবুর রসও দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে মাখিয়ে নেব। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, কড়া চারপাশে লাগিয়ে নিয়েছি। এবার ছোটো ছোটো বড়ার আকারে মাছের ডিমটাকে দিয়ে দেবো। আমি হাত দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ছোটো চামচ দিয়েও দিতে পারেন। এই সময় গ্যাস থাকবে অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে। লো টু মিডিয়াম ফ্লেমে এই বড়াগুলোকে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। যখন এক পিঠটা একটু হালকা করে ভাজা হয়ে যাবে তখন এটা খুন্তির সাহায্যে উল্টে দেবো, উল্টে দিয়ে ভেজে নেব। এইভাবে বন্ধুরা মাছের ডিমের বড়া ভেজেও খেয়ে দেখতে পারেন, একটু ভাতের সাথে ডাল দিয়ে। এর কিন্তু ভীষণই খেতে ভালো লাগে আর বড়াগুলো কিন্তু ভীষণই নরম হয় আর ভীষণই সুস্বাদু খেতে হয়। অনেকেই তো ডালের ডাল বাটা কিংবা বেসন দিয়ে মাছের ডিমের বড়া করে থাকেন। এইভাবে বন্ধুরা করে দেবে, এর স্বাদ হয় কিন্তু একদম অন্যরকম। এই যে মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এটা একটা জায়গার মধ্যে তুলে নেবো। বাকি যে ব্যাটারটা আছে সেটাকেও ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ মতো গোটা জিরে ফোড়ন, দেব এক চামচ রসুন আদা বাটা। রসুন আদা বাটার আগে আমি একটু হলুদ বেটেছিলাম, তাই রসুন আদা বাটাটা হলুদ হয়ে গেছে। একটু তেলের মধ্যে রসুন আদা বাটাটাকে নেড়ে নিলাম। এবার দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এক মিনিট মতো একটু ভেজে নেব। এবার গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কষাতে থাকবো। যখন একটু শুকনো শুকনো হয়ে যাবে তখন আমি এর মধ্যে কিছু সাধারণ মশলা দেবো। এই যে টমেটোটা দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিলাম হাফ চামচ হলুদ বাটা। দিয়ে মশলাটাকে আর একটু কষিয়ে নিলাম। দিয়ে দিলাম ঝালের পরিমাণ মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাটাকে আর একটু ভালোভাবে কষানোর জন্য আমি দিয়ে দিলাম একটু শিল ধোয়া জল। দিয়ে ভালোভাবে মশলাটাকে আর একটু কষিয়ে নেবো। যখন মশলাটা একদম শুকনো শুকনো হয়ে যাবে আর মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন কিন্তু বন্ধুরা মশলাটা কষানো হয়ে যাবে। তখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে হাফ চামচের একটু কম দিলাম লবণ আর দেবো হাফ চামচ মতো মিশ্রির গুঁড়ো। আপনারা চাইলে আখের গুড় কিংবা চিনির গুঁড়োও দিতে পারেন। এবার মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এই রেসিপিটা একটু কাই কাই করেছিলাম একদম হালকা, তাই সেই অনুযায়ী জল দিচ্ছি। আপনারা কিন্তু ঝোলটা আপনাদের পরিমাণ মতো বুঝে জলটা দেবেন। ঝোলটা খুব ভালোভাবে ফুটে ওঠার জন্য অপেক্ষা করবো, কিন্তু তার আগে আমি দিয়ে দিলাম একটু ধনে পাতার কুচি।
ঝোলটা যখন দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ফুটে যাবে তখন আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে ফুটতে দেবো, যাতে বড়ার মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এই যে চার থেকে পাঁচ মিনিট পর আমি এখানে দিয়ে দেবো এক চামচের চার ভাগের এক ভাগ মতো গরম মশলার গুঁড়ো, আর গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এই সময় দিয়ে দেবো এক চামচের মতো গন্ধরাজ লেবুর রস। আমি এখানে লেবুটাকে নিংড়ে দিয়ে দিলাম। এটা অবশ্যই গ্যাসটা বন্ধ করে দেবেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা জায়গার মধ্যে আমি নামিয়ে নেব। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।